আজকে নবম শ্রেণীর ইতিহাসের ষষ্ঠ অধ্যায়ের শর্ট প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করা হবে। প্রথম প্রশ্ন, কবে ও কোন ঘটনার মধ্য দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়? অথবা হিটলার কবে পোল্যান্ড আক্রমণ করেন? অথবা পোল্যান্ড কবে জার্মানির দ্বারা আক্রান্ত হয়? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা কবে হয়? অথবা কোন ঘটনা জাতিসংঘের পতনকে চিহ্নিত করে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণটি কী ছিল? অথবা জাতিসংঘের অবসানের সূত্রপাত হয় কখন? এই সমস্ত প্রশ্নের উত্তর হবে 1939 খ্রিস্টাব্দে হিটলারের পোল্যান্ড আক্রমণ। এখান থেকে আর একটা প্রশ্ন রয়েছে, যেমন 1939 খ্রিস্টাব্দের 1 সেপ্টেম্বর হিটলার পোল্যান্ড আক্রমণ করেছিল। নেক্সট প্রশ্ন, কোন সন্ধিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ নিহিত ছিল? ভার্সাই সন্ধি। এখানে মনে রাখতে হবে যে ভার্সাই সন্ধির বিরোধিতা করেছিল জার্মানি। আবার এটা মনে রাখতে হবে যে ভার্সাই চুক্তিকে জবরদস্তিমূলক চুক্তি বা শাস্তিমূলক চুক্তি বলা হয়। নেক্সট প্রশ্ন, গ্রিসের কোন দ্বীপটি মুসোলিনি দখল করেন? কারফু। 4, জার্মানি এবং রাশিয়া কবে জাতিসংঘের সদস্যপদ গ্রহণ করে? অথবা জাপান, জার্মানি এবং ইটালি কবে জাতিসংঘের সদস্যপদ ত্যাগ করেন? 1926 খ্রিস্টাব্দে জার্মানি, 1934 খ্রিস্টাব্দে রাশিয়া জাতিসংঘের সদস্যপদ গ্রহণ করে। জাপান 1933 খ্রিস্টাব্দে, জার্মানি 1933 খ্রিস্টাব্দে এবং ইটালি 1937 খ্রিস্টাব্দে জাতিসংঘের সদস্যপদ ত্যাগ করে। নেক্সট প্রশ্ন, জাপান কবে মাঞ্চুরিয়া আক্রমণ করেছিল এবং মাঞ্চুরিয়া দখল করে তার নাম কি রেখেছিল? 1931 খ্রিস্টাব্দে মাঞ্চুরিয়া দখল করে তার নাম রেখেছিল মাঞ্চুকুয়ে। আর মনে রাখবে, জাপান মাঞ্চুরিয়া দখলের ঘটনার পদক্ষেপ হিসাবে জাতিসংঘ 1939 খ্রিস্টাব্দে লিটল কমিশন গঠন করেছিলেন। 6, ইতালি কত খ্রিস্টাব্দে আবিসিনিয়া দখল করেছিল? 1936 খ্রিস্টাব্দে। এটা মনে রাখবে যে ইটালি 1939 খ্রিস্টাব্দে আলবেনিয়া আক্রমণ করে। নেক্সট প্রশ্ন, পোল জার্মান অনাক্রমণ চুক্তি কত খ্রিস্টাব্দে এবং কত বছরের জন্য হয়? 1934 খ্রিস্টাব্দে এই চুক্তি হয়েছিল আর এই চুক্তি 10 বছরের জন্য স্বাক্ষরিত হয়। নেক্সট, অ্যান্টি কমিন্টার্ন চুক্তি কবে কাদের মধ্যে হয়? 1936 খ্রিস্টাব্দে জার্মানি ও জাপানের মধ্যে। 9, কবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিসমাপ্তি ঘটে? অথবা কত খ্রিস্টাব্দে জাপান আত্মসমর্পণ করেছিল? অথবা কার আত্মসমর্পণের ফলে প্রাচ্য ভূখণ্ডে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান হয়? অথবা কত খ্রিস্টাব্দে জাপান মিত্রপক্ষের কাছে আত্মসমর্পণ করে? উত্তর হবে 1945 খ্রিস্টাব্দে জাপান আত্মসমর্পণের দলিলে স্বাক্ষরের মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিসমাপ্তি ঘটে। 1945 খ্রিস্টাব্দের 14ই আগস্ট জাপান আত্মসমর্পণে রাজি হয় এবং 2 সেপ্টেম্বর আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর করেন। নেক্সট, কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে রোম বার্লিন অক্ষ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? 1936 খ্রিস্টাব্দে মুসোলিনি ও হিটলারের মধ্যে। 11 দাগে রয়েছে রোম বার্লিন টোকিও অক্ষজোট কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? 1937 খ্রিস্টাব্দে জাপান, জার্মানি ও ইটালির মধ্যে।
12 দাগে রয়েছে মিউনিক চুক্তি কবে কাদের মধ্যে হয়? 1938 খ্রিস্টাব্দে মিউনিক চুক্তি হয়েছিল, আর এই চুক্তি হয়েছিল ইংল্যান্ড ও ফ্রান্সের সাথে ইটালি ও জার্মানির। নেক্সট প্রশ্ন রয়েছে, মিউনিক চুক্তির ফলে হিটলার কোন অঞ্চল দখল করে? চেকোস্লোভাকিয়ার সুদেতান অঞ্চল। 14, হিটলারের চেকোস্লোভাকিয়া সম্প্রসারণের পরিকল্পনা কী নামে পরিচিত? অপারেশন গ্রিন নামে পরিচিত। 15 দাগে রয়েছে জার্মানির রাশিয়া আক্রমণের সাংকেতিক নাম কি? অথবা জার্মান চ্যান্সেলর হিটলারের রাশিয়া আক্রমণের প্রস্তুতিকে কি বলা হয়? অথবা 1941 খ্রিস্টাব্দে জার্মানির রাশিয়া আক্রমণের ঘটনা কি নামে পরিচিত? এর উত্তর হবে অপারেশন বারবারোসা। মনে রাখতে হবে হিটলার রাশিয়া আক্রমণ করেছিল 1941 খ্রিস্টাব্দের 22শে জুন। নেক্সট প্রশ্ন রয়েছে হিটলারের পোল্যান্ড আক্রমণের সাংকেতিক নাম কি? হিটলারের পোল্যান্ড আক্রমণের সাংকেতিক নাম অপারেশন হোয়াইট। হিটলারের পোল্যান্ড আক্রমণের মূল কারণ ছিল না হিটলার পোল্যান্ডের কাছে পলিশ করিডোর দাবি করলে পোল্যান্ড তা দিতে রাজি না হওয়ায় হিটলার পোল্যান্ড আক্রমণ করে। এটাও মনে রাখতে হবে যে হিটলার ডানজিগ বন্দরের সাথে যোগাযোগের জন্য পলিশ করিডোর দাবি করে। 17 দাগে রয়েছে তোষণ নীতির উদ্ভাবক কে ছিলেন? উত্তর নেভিল চেম্বারলেন। ইংল্যান্ড ও ফ্রান্স জার্মানির ক্ষেত্রে তোষণ নীতি গ্রহণ করেছিল। নেক্সট প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের বিরুদ্ধে রাশিয়ার গৃহীত নীতি কী নামে পরিচিত? অথবা দ্বিতীয় বিশ্বযুদ্ধে রাশিয়া জার্মানির প্রতি কোন নীতি নিয়েছিল? উত্তর পোড়ামাটির নীতি। 19 দাগে রয়েছে কোন চুক্তি ভঙ্গ করে হিটলার কবে রাশিয়া আক্রমণ করে? রুশ জার্মান অনাক্রমণ চুক্তি ভঙ্গ করে হিটলার 1941 খ্রিস্টাব্দে রাশিয়া আক্রমণ করে। পরের প্রশ্ন রয়েছে 1x1 নীতি কে গ্রহণ করেছিল? হিটলার। কোন ঘটনার পরিপ্রেক্ষিতে কে ইটালিকে আক্রমণকারী বলে ঘোষণা করেন? ইটালি কর্তৃক আবিসিনিয়া আক্রমণের ঘটনাকে কেন্দ্র করে জাতিসংঘ ইটালিকে আক্রমণকারী বলে ঘোষণা করে। পরের প্রশ্ন রয়েছে রুশ জার্মান অনাক্রমণ চুক্তি কবে কাদের মধ্যে হয়? 1939 খ্রিস্টাব্দে রাশিয়া ও জার্মানির মধ্যে। নেক্সট প্রশ্ন, স্ট্যালিনগ্রাডের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? 1942 খ্রিস্টাব্দে সোভিয়েত রাশিয়া ও জার্মানির মধ্যে স্ট্যালিনগ্রাডের যুদ্ধ হয়। এই যুদ্ধে রাশিয়া জয়লাভ করে এবং জার্মানি রাশিয়ার মার্শাল ঝুকভের কাছে আত্মসমর্পণ করে। 24-এর দাগে রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোন দেশকে গণতন্ত্রের অস্ত্রাগার বলা হয়? অথবা কোন দেশকে গণতন্ত্রের রক্ষাকারী বা গণতন্ত্রের ব্যূহ বলা হয়? উত্তর মার্কিন যুক্তরাষ্ট্রকে। নেক্সট প্রশ্ন, কে কবে ল্যান্ড লিজ আইন পাস করেন? এই আইন কোন দেশ পাস করেন? মার্কিন রাষ্ট্রপতি রুজভেল্ট 1941 খ্রিস্টাব্দে, আর এই আইনটা পাস করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র।
পরের প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোন দেশ ক্যাশ অ্যান্ড ক্যারি নীতি গ্রহণ করে অথবা ক্যাশ অ্যান্ড ক্যারি নীতি কোন দেশ গ্রহণ করেছিল? উত্তর মার্কিন যুক্তরাষ্ট্র। পরের প্রশ্ন, মার্শাল ঝুকভ কে ছিলেন? রুশ সেনাপতি। কার নেতৃত্বে রুশ বাহিনী জার্মানদের পরাজিত করেছিল? মার্শাল ঝুকভ। স্ট্যালিনগ্রাডের যুদ্ধে রুশ বাহিনীর নেতৃত্ব দেন মার্শাল ঝুকভ। 28 দাগে রয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র কবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগদান করে? 1941 খ্রিস্টাব্দের 8ই ডিসেম্বর। জাপান কত খ্রিস্টাব্দে মার্কিন যুক্তরাষ্ট্রের নৌঘাঁটি পার্ল হারবার আক্রমণ করেছিল? 1941 খ্রিস্টাব্দে। 30 দাগে রয়েছে, হিরোশিমা ও নাগাসাকি শহর দুটি কোথায় অবস্থিত? জাপানে।